একটু
সোমরাজ আগে ওঠো না, সোমরাজ আগে ওঠো, তারপরে কিন্তু হাত ধরবে।
আরে বাবা,
এইগুলো
এই না, এই না, এটা হবে না, হাত ধরে হাত ধরে উঠতে হবে।
এবার তুমি হাত ধরো, তুমি হাত ধরো, তুমি হাত ধরো। হ্যাঁ, ও এটা পুরো
এই এটা হলো না, এটা না, এটা না, না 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 না,
কি করতে হবে?
তুমি আগে ওঠো, হিরোইনকে
তুমি আগে ওটা হিরোইনকে হাত ধরে তোলো।
হিরোইনকে করে হাত ধরবে।
হিরোইন হাত ধরতে পারে না হিরো।
আগে আগে সোমরাজ দা ওঠো,
যাও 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 যাও।
ফুলটা নিয়ে ওঠো, ফুলটা নিয়ে ওঠো।
হ্যাঁ, এবার ফুলটা
আরে ফুলটা নিয়ে ওঠো, ফুলটা দাও, ফুলটা দাও।
ফুলটা রাখো। হ্যাঁ,
Thank you. আ যাও।
ও এবার এবার ফুলটা একটু দাও, এমনি এমনি হাতে রেখে দিয়েছো।
এটা কি বিয়ে হচ্ছে নাকি? এ বিয়ে হচ্ছে নাকি? এই ফুলটা দাও, কি ঘাবড়ে গেছো নাকি সোমরাজ?
Welcome to CITYTALKIES. আমরা আছি আহ, ভিক্টোরিয়ার সামনে ঘোড়ার গাড়িতে, শীতের মরশুম, আহ, আর তার সাথে
বুড়ির মাথায় পাকা চুল।
রুকমা কি খেতে ভালোবাসে? ঠিক আছে,
আমি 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 cotton candy.
ক্যান্ডি ফ্লস।
Oh yeah.
যেটা আমি বলছিলাম, আহ, ভিক্টোরিয়ার সামনে শীতের সকাল, আর তার সাথে ঘোড়ার গাড়িতে বসে এই রোদ, আহ, আহ, রো- এই রোদের রো- হালকা হালকা রোদ, হালকা হালকা একটু হাওয়া দিচ্ছে, বেশ মজার আবহাওয়ায় প্রেম প্রেম মরশুমে প্রেমের দিবসের কিছুদিন আগেই আসছে নতুন একটা কাজ, আর সেই কাজে প্রথমবার জুটি হিসেবে রুকমা আর সোমরাজ দুজনকেই welcome city টকিসে। কেমন আছে একটু শুনে।
খুব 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 ভালো আছি। সবে বার্থডে গেছে, সেই জন্য প্রচুর গোলাপ পেয়েছি। আজকে আবার সোমরাজ আমাকে গোলাপ দিয়েছে, thank you তোকে। আর আহ, আমরা দারুণ শুটিং করছি, মানে খুবই মজা করে কাজ করছি।
You're welcome.
আমি ফার্স্ট টাইম ওর সাথে কাজ করছি, কখনো করিনি। আমাদের এমনি খুব মানে বিভিন্ন ইভেন্টসে বিভিন্ন জায়গায় দেখা হতো, তখন কথা হতো, কিন্তু কখনো কাজ করিনি।
হ্যাঁ, ইভেন্টসে দেখা হতো।
খুব ভালো লাগছে ওর সাথে কাজ করে আমার। আর ছাব্বিশে জানুয়ারি আমাদের বেশ অন্যরকম কাটছে।
It's good. Yeah.
ছাব্বিশে জানুয়ারি সাধারণত মানুষেরা যেরকম করে থাকে, যা যা করে থাকে, আমরা সবকিছুই করছি।
Fourteen.
হ্যাঁ, ঘোড়ারাও রেডি, ওরা দৌড়ানোর জন্য
Super yaar. Cardio next level cardio. গরমকালে বিকেলবেলা করা হতো।
দেখে আর হাসছি না আমরা।
শেষ করো, শেষ করো, শেষ করো, শেষ করো।
উল্টে গেলে বোধহয়। গোলাপ রেখে দিয়েছি। ও নামাজটা কি আগে নামবে?
আচ্ছা, আমি
হ্যাঁ হ্যাঁ
অভিনব, আমরা বার্থডে সেলিব্রেট করতে চলেছি। না, ঘোড়ার গাড়িতেই আমরা কেক কাটবো।
কেকটা আনো।
এই কেকটা দে, কেকটা দে। আরে এগিয়ে দে এবার পুলিশ।
ভাবতে পারছি না।
এই এটা খুলে দাও না।
আজকে ছাব্বিশ তারিখ।
এই কোনটা এসো, এই কোনটা সরো না। বার্থডে বার্থডে মান তো।
চলো রেডি, এসো তোমরা প্লিজ এসো, কাম কাম কাম, আ যাও।
Thank you. Thank you সবাইকে, thank you so much.
আরে আমাকে ঢেকে ঢেকে যাচ্ছিস কেন? আজও না না।
এরকম যাতে সপ্তাহে প্রতিদিন কেক কাটা হোক। হ্যাঁ।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear,
Thank you, thank you, thank you, thank you সবাইকে, thank you.
ইয়ে
আরে জয়দীপ দা এসো সামনে।
এই
জয়দীপ দা, জয়দীপ দা, জয়দীপ দা,
ও, এটা কি হচ্ছে? লোকজন কি করছে?
Thank you.
Thank you so much for coming and happy Republic Day.
হ্যাঁ
Thanks thanks to you.
Happy Republic Day.
আমাদের এই যে শুটিং শুটিং করছি, আগে আমরা একনলেজ করে দিই যে he is also very important part, যে ক্যামেরার পিছনে যে আছে, প্লিজ একবার দেখি।
সত্যি তাই,
হ্যাঁ, আমার এখানকার সিকোয়েন্সেস যা যা হোয়াইট শটস, ও গাড়ি চালিয়েছে বলে ক্যামেরাম্যান তুলতে পেরেছে
হ্যাঁ
বাইক, হ্যাঁ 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 সত্যি তাই,
ছবি, সো thank you.
ওকে, আমরা আমরা জড়িয়ে গেছি তোমাদের সাথে।
ওর কন্ট্রিবিউশন আছে।
অ্যাবসলিউটলি.
না সত্যি তোমরা যেই এফর্টটা দাও, মানে দেখে না মনে প্রচুর ঘোড়ার গাড়ির সাথে সাথে দৌড়েছে, শুধু ও না, তোমরাও তো ছিলে, অনেকেই দৌড়ে, ও সব থেকে বেশি দৌড়েছে, ওর নামটা না নিলেই নয়, মানে খুব খারাপ হয়ে যাবে ব্যাপারটা।
এটা দৌড়েছে ক্রেজি,
But thank you so much. আজকে এখনো আমার বার্থডে কন্টিনিউ হচ্ছে, আবার একসঙ্গে কেক কাটলাম, এই প্রথম বোধহয় একদম নতুন পরিবার, তোমাদের সাথে এই ফার্স্ট টাইম আমি কেক কাটলাম।
একদমই নতুন পরিবারের সাথে একটা কেক কাটা হয়েছে।
না ওর সাথে বোধহয় একবার কেটেছি,
হ্যাঁ, আ- আমরা লালকুঠির সেটে কেটেছিলাম,
হ্যাঁ একবার কেটেছিলাম, অনেক বছর পরে আবার কাটলাম।
একসাথে কেক কাটা হচ্ছে।
হ্যাঁ খুব ভালো লাগছে। আর সকালবেলা এরকম, এখন দুপুর হয়ে গেছে অলরেডি, সকাল আর নেই, কিন্তু সকাল থেকে আমরা বিভিন্ন কলকাতার রাস্তায় শুট করছি, খুব মজা লাগছে, ভালো লাগছে। আর ওয়েদারটাও সুন্দর এখন।
ওয়েদার সাপোর্ট করে দিতে স্ট্রেস হয়নি।
হ্যাঁ হ্যাঁ আমরা এখনো হাসছি।
নর্মালি সকাল পাঁচটা থেকে আমরা শুটিং করছি।
ও তো অনেক সকাল, কটার সময়?
হ্যাঁ, লাইফে কোনোদিন এত সকালে উঠিনি।
চারটে বোধ হয়।
চারটে, বাড়ি থেকে বেরিয়েছি সাড়ে চারটে, ক্রেজি। বাট ঠিক আছে, বাট ভালো কিছু হচ্ছে, end of the day enjoy করছি।
হ্যাঁ
কন্টেন্ট যেটা আসবে দেখো তোমরাও এনজয় করছো, সো কন্টেন্ট যেটা আসবে ভালোই লাগবে।
হ্যাঁ একদমই। এই যে মজার একটা দিন, তার সাথে কলকাতা বিভিন্ন প্রেমের জায়গায় ঘুরে ঘুরে শুট করা।
তার কারণ হচ্ছে গানটা যেটা শুট হচ্ছে সেটা একটা প্রেমের গান, আর খুব মিষ্টি একটা গান। আর ওরা যে লোকেশন গুলো সিলেক্ট করেছে সেগুলো একদম অ্যাপ্রোপ্রিয়েট এই গানটার জন্য। আর কলকাতা ঘুরতে সবার ভালো লাগে, কত জায়গা থেকে কলকাতা ঘুরতে আসে, আমাদেরই বরঞ্চ কাজের জন্য ঘোরা হয় না সবসময়, আজকে কাজের সুবাদে আমরা ঘুরছি।
হ্যাঁ একদম,
দু হাজার ছাব্বিশে ফার্স্ট আউটিংটাই এরকম হলো তোমাদের বলা যায়।
হ্যাঁ হ্যাঁ একদম একদম
আমরা আউটডোর আসলে মানে আতঙ্কে থাকি। আহা,
সত্যি আবার আউটডোর, ওরে বাবা রে।
কিন্তু এই আউটডোরটা এনজয় করছি।
এই আউটডোরটা ফান আছে।
এই যে একটু আগে শুনছিলাম হিরো বলছিল যে লাজু অনুভবকে দিয়ে তো রোম্যান্স হয় না, এখানে ডিরেক্টর একদম ভোরে ভোরে রোম্যান্স করাচ্ছে, সেই একবার পুষিয়ে নিচ্ছে।
এই লাজুর ভাবে রোম্যান্স করাচ্ছে তো, করাচ্ছে তো।
না, আমার এখানেও কিন্তু
হ্যাঁ
ও ফলো করে না, ও নেই।
সেই রোম্যান্স নেই। না না, আমি এটার কথা বলছি,
হ্যাঁ, এইটার করছে, রাইট।
বলছে ভোরে ভোরে রোম্যান্স আছে বলেছে, এখানেও কি বিরহ
এখানেও কিন্তু না,
এখানে না,
আছে?
বিরহ না। আচ্ছা সেটা হ্যাঁ দেখুক না, দেখুক দেখুক।
এখানে the likeability, likeability দেখুক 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 দেখুক
আজকে রুকমাকে আমরা প্রথমবার একটা একটা সুন্দর লুকে দেখতে পাচ্ছি, একটা
মানে
দেখি বাবা।
স্নিগ্ধ, না না একটা অন্যরকম।
এতদিন আমাকে খারাপ দেখে,
তোমাকে সিঁদুর পরা অবস্থায় যতবারই দেখেছি শাড়ি পরেছো বা একটু অন্যরকম বউ বউ ক্যারেক্টার, এখানে অন্যরকম একদম একটা সালোয়ার পর একটা প্যাস্টেল শেড, একটা অন্যরকম।
রাইট, আগে কোনো শোতে এরকম করো না?
হ্যাঁ কালারটাও আমার খুব প্রিয় একটা কালার। না না মনে হয় এত কম সিঁদুর পরিনি, বেশি বেশি সিঁদুর পরেছি।
টেলিভিশন
হ্যাঁ টেলিভিশনে তো।
আর তোমাদের একটা লোকজন অরিজিনাল কাপল ভেবে ফেলছে অনেকে।
হ্যাঁ সে ভাবছে যে আমাদের পেয়ার আপটা ভালো লাগছে।
good, that's a good thing. At least এটা অন স্ক্রিন যদি অন স্ক্রিন যদি রিফ্লেক্ট করে ভালো, good good for the product.
তোমাদের তো আলাপ অনেকদিন, কাজ প্রথমবার দুজনের একসাথে,
হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি আমি আজকে সকালে ওকে বলছিলাম, আমি একটা ওর যে যে শোটা ফার্স্ট শোটা ফার্স্ট শো না তোমার, ওর ফার্স্ট শো অডিশন দিতে গেছিলাম, এতটা কঠিন ডায়লগ ছিল, ভয় পালিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ ও আমাকে বলছে ইজি, কিন্তু মানে তখন হ্যাঁ আমার প্রথম প্রজেক্ট।
ও খুব মানে ও মানে ভেরি হিট শো। তো ওখানে যখন একটা ছেলে ইন্ট্রোডিউস হচ্ছিল, তো কঠিন, এত কঠিন ডায়লগ, এখন তোমার যত মাইথোলজি হয় ওকে ওকেই বলছিলাম এই নর্মাল বাংলায় কথা বলে, আগে একটু অন্যরকম বাংলায় কথা বলা,
হ্যাঁ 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 ইজি হয়ে গেছে। হ্যাঁ বাবা, আমি এরকম ঘুরে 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 ডায়লগ মুখস্থ করতাম, আমার এখনো মনে আছে।
তো পালিয়ে এসেছিলাম আমি, সো I failed. তো এটা ভেরি ভালো।
না না না, একসঙ্গে তখন কাজ হলে ভালোই হতো, কিন্তু আবার
কিন্তু এই নতুন একটা কাজ করার যে এনার্জি সেটা একটু কোথাও
হ্যাঁ সেই এনার্জিটা আমার মনে হয় আমাদের মুখ দেখলে বোঝা যাচ্ছে।
হ্যাঁ,
আমরা খুব এনজয় করছি কাজটা করতে।
একদমই একদমই।
আর একটু ডিফারেন্ট কাজ, পারমিতার প্রথম কাজ, আমরা ভালো করে চাই যাতে হোক এটা।
হুম,
এটা কি প্রথমবার শুনেই হ্যাঁ বলে দেওয়া পারমিতা দি?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, অনেকদিনটা পড়েছে। I know her for ten years, দশ বছর।
হুম,
আমি আমিও ওই ন বছর।
ওকে আমি টেকনিক্যালি জানি অনেক বছরই, বাট
যখনই অফারটা এলো সঙ্গে সঙ্গে হ্যাঁ করে দেওয়া।
না বলার কোনো নেই। দারুণ গল্প, দারুণ গান, সানাইয়ের গান, রুকমা আছে, সেম ডিরেক্টর করে দেখা হলো, সেম টিম, same team.
হ্যাঁ ওর তো team same, আর আমার টিমটা প্রথম যেদিনকে আমি স্ক্রিপ্ট রিডিং এ গেছি, আমার টিমটা এত পছন্দ হয়েছে, মানে দ্বিতীয় আমি না করতামই না, আমি সেই জন্যই গেছি।
হুম,
আর তার মধ্যে সোমরাজ আছে, তো ডেফিনেটলি আমার ভালো লাগছে খুব কাজ করতে।
বেশ। তুমি কি অনুভবকে দেখো, মানে দেখা হয়েছে সোশ্যাল মিডিয়া বা কোথাও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেমন লাগে কি অনুভবকে?
খুব ভালো লাগে।
She is very kind. দেখেনি
ভেরি কাইন্ড দেখেনি। যাই হোক,
কি খাচ্ছ বাবু? এটাকে কি করে কাটাবো বুঝতে পারছি না।
বেশ, প্রচুর দর্শকও আসছে মাঝে তোমাদের সাথে ইন্টারাক্ট করছে, এটাও সচরাচর হয় না সাধারণত।
হয় না, হয় না,
হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে খুবই, আজকে মনটা কিরকম খুশি খুশি হয়ে আছে।
আমার।
জানো একটা জিনিস ভালো লাগে তোমার, আহ, কলকাতায় ডিফারেন্ট ডিফারেন্ট এরিয়া আছে, তোমার আহ, দর্শক এসে ইন্টারাক্ট করে, যেমন এই এরিয়ায় কিছু এরিয়া আছে দর্শক আহ, চেনেও আমি আমরা কেন যাবো,
দাওয়া কি হয়েছে এর মাঝে? হুম হুম না চেনার ভান করে।
তুমি জানো আমাকে এরকম জিজ্ঞেস করেছে, অনেকবার হয়েছে এরকম, কোনটা যেন করো।
কি যেন করো, হ্যাঁ, সব জানে, সব দেখেছে।
হ্যাঁ, আরে না দেখলে আর কি করে বলছে কথাটা। আর হ্যাঁ
বেশ, ডাক চলে এসছে তোমাদের, তোমাদের যেতেই হবে।
ইয়েস,
আর শেষে আহ, দুজন দুজনকে একটা গোলাপ ফুল নিয়ে কমপ্লিমেন্ট দিয়ে দাও, দিয়ে শেষ করবো আমরা।
চলো বাই,
তো আজকে দেখো she is blushing, she is blushing so much, so এটা রিফ্লেক্ট করছে ওর মুখে।
Thank you. এই যে গোলাপটা দিয়েছে খুব ভালো লাগছে আমার।
Thank you
I think আমি off screen I am very bad.
thank you thank you so much. আর বিনোদনের এরকম সমস্ত আপডেটের জন্য অবশ্যই চোখ রাখতে হবে CITYTALKIES।
চেনেন এ- এদেরকে?
হ্যাঁ হ্যাঁ, সিরিয়াল দেখছি তো, বনলতা সিরিয়াল।
কি নাম বলুন? কোন সিরিয়াল? কোন সিরিয়াল?
বনলতা।
অন্যতা সিরিয়াল।
বনলতা সিরিয়াল, বাহ, thank you.
কেমন লাগে অনুভবকে?
খুব ভালো লাগে, আমরা তো দূর থেকে দেখে চিনতে পেরেছি।
যা, thank.